গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমার রান্নাঘরটা এখনও পর্যন্ত ঠিক করে গোছানো হয়নি, দেখতেই পাচ্ছ। গ্যাসটা হচ্ছে ওপরটা রাখা ছিল, যেহেতু এটা একটু অনেকটা উঁচু, তো সেই জন্য আমার অসুবিধা হচ্ছে বলে গ্যাসটাকে আমি নিচে নামিয়ে নিয়েছি। আর এদিকে এই তাকটা রয়েছে, কিছুই এখনও গোছানো হয়নি, সমস্ত সব ওদিকে কৌটোগুলো ধুয়ে রেখেছি, গোছাবো আজকে। আর আজকে কি রান্না হচ্ছে, কি কি বসিয়েছি রান্না, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। দাঁড়াও, আজকে কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি। এদিকে আমি বসিয়ে দিয়েছি করলা আলু ভাজা, আর এদিকে হবে আজকে হচ্ছে মাংস। তার জন্য আমি পেঁয়াজ আর টমেটোটা কেটে কেটে রেখেছি, এখনও অবধি আদা রসুনটা এখনও অবধি ছাড়ানো হয়নি। আর এটা হচ্ছে মাংসের আলু, আর এদিকে হচ্ছে মাংসটা রয়েছে, এখনও অবধি ধোয়া হয়নি, ধোবো। আর এদিকে এটা হচ্ছে ভোলা মাছ, এটা ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো আজকে কচুর লতি এনেছি। কচুর লতি খেতে তো আমার ভীষণ পছন্দ, তো যেহেতু টাইমের জন্য করা হয় না, তো এই কচুর লতিটাও আমি ফ্রিজে রেখে দেবো, পরে এক সময় সময় পেলে তারপরে আমি এটাকে ছাড়িয়ে বেছে রাখবো। আর দেখো এই হচ্ছে ঘরের অবস্থা, কিছুই এখনও গোছানো হয়নি, তোমাদেরকে যেটা বললাম। তো দেখি টাইম করে করে একটু একটু করে গোছাবো। আর চলো আগে রান্নার কাজগুলো করি, এগুলো সব গুছিয়ে মাংস টাংসগুলো ধুয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। যাচ্ছি নিচে জল আনতে, এই যে জলের বালতি। আর হচ্ছে কি আমার উপরে যে টাইম কলটা আছে, সেই টাইম কলটা হচ্ছে ঠিক না, মানে সারানো হয়নি, তো সেই জন্য ওপরে জলটা যায় না, টাইমের জলটা। তো চলো আমি নিচ থেকে জলটা নিয়ে আসি। জলটা নিয়ে চলে এসেছি, এই যে এই হচ্ছে জলের বালতি, জলটা নিয়ে চলে এসেছি। আর ওদিকে মাংস বসানো আছে, এখনও অবধি ভাতটা বসানো হয়নি, ভাত বসাবো। আর কতগুলো কাঁচা ভেজানো আছে কাচবো, কিছুটা সকালবেলা কেচেছিলাম সেটা শুকিয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। আর চলো ভাতটা বসিয়ে দিই। এইদিকে ঘরের কাজগুলো আমি মোটামুটি গুছিয়েই রেখেছি, আর বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি।
আসলে কি বলতো, আজকে রবিবার তো, তাই জন্য আমি বেশ গুছিয়ে কাজগুলো করতে পারছি। একটা দিনই সপ্তাহে ছুটি থাকে, আর সেই দিনটা মনে হয় কি মানে ঘরের কাজই শেষ হয় না, এতই কাজ থাকে। আর যেদিন অফিসে বেরিয়ে যাই সেদিন তো সকালবেলা উঠেই রান্নাটা করে অফিসে বেরিয়ে যাই, কোনো ঝামেলাই থাকে না কাজের। আর দেখো বিছানায় জলের বোতলটা ছিল বলে কিছুটা জল খেলাম। আর বাড়িতে থাকলে কি বলো তো জলও খাওয়া হয় না, একদম কম জল খাওয়া হয়। কাজের মধ্যে থাকলে তাও একটুখানি ওখানে জল খেতে পারি, মাঝে মাঝে গিয়ে জল খাই। আর এখানে বাড়িতে তো কাজ করতে করতে জলই খাওয়া হয় না, এরকম অবস্থা। তো তাই জন্য হাতের সামনে জলের বোতলটা পেলাম বলে আমি একটু জল খেয়ে নিলাম। তারপরে এখানে আমি বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ ছেলে ছিল সকালবেলা, ও ঘুম থেকে উঠে একটু বেরিয়েছে, তা ওকে উঠিয়ে আমি বার করলাম যে বিছানাটা গোছাবো বলে। এবার রবিবার ওরও ছুটি, তাই জন্য ও একটু শুয়েছিল। তো দেখো, আর বাড়িতে থাকলে এই সমস্ত কাজ বেশ গুছিয়ে গাছিয়ে করা যায়। আর অফিসে বেরোলে সেই সকালবেলা বেরোই আর সেই সন্ধেবেলা ফিরি, না কোনো কাজকর্ম হয় গুছিয়ে ঠিক করে। আর রাত্রিবেলা এসে তারপরে এতটাই প্রেশার পড়ে, শরীরটা একদম ভালো লাগে না।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাচাকুচিও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঘরে কিছুটা কাজ বাকি আছে, মানে এখন শুধু এই ঘরটাই মোছা বাকি আছে, তো রেডি করে নিয়েছি, ঘরটা মুছবো। আর এদিকে একটু কাজ বাকি আছে, চলো তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নিই। যাচ্ছি এখন গঙ্গায় স্নান করতে। আসলে গঙ্গার জল নেই, আর গঙ্গার জল ছাড়া পুজো দিতে অসুবিধা হয়, যেহেতু আমি বাড়ি থাকি না তার জন্য, সেই জন্য আজকে ছুটি বলে গঙ্গায় যাচ্ছি, একটু জল নিয়ে আসবো আর গঙ্গায় স্নানও হয়ে যাবে।
গঙ্গা থেকে স্নান করে চলে এসেছি, এসে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এখন আমি ভাত নিয়ে বসেছি। তো চলো দুপুরে ভাতটা খাওয়া খেয়ে নিই। আর তোমরা তো জানোই আজকে মেনুটা, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই হয়েছে মেনু, করলা আলু ভাজা, আর এখানে একটু আমি আচার নিয়েছি, আর এই যে মাংস, মাংসটা আমি এখনও নিইনি বাটিতে, তো নিয়ে নেবো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দুপুরবেলা ঘুম থেকে উঠে এখন দেখো রেডি হয়েছি, আর এখন যাচ্ছি আমি ছাদে একটুখানি রিলস বানাবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি আমি ছাদে আজকে। তো এই যে দেখো আমি চলে এসেছি ছাদে, এই হচ্ছে ছাদ। আর
ভিডিও বানাচ্ছি।
এইবারে আমি চলে এসেছি ঘরে আবার। এবার সন্ধে হয়ে গেছে, তো এখন আমাকে সন্ধে দিতে হবে। তারপরে আবার বেরোনোর আছে একটু, বেরোনোর তো ইচ্ছা ছিল না, অনিতা ফোন করে বলল জোর করে যে যাও যাও, তো তাই জন্যই আমি একটু বেরোবো, আর না হলে সন্ধে দিয়ে বাড়িতেই থাকতাম। আর কি বলতো, একটা দিন ছুটি তো আমার কোথাও যেন বেরোতে ইচ্ছা করে না, বাড়িতে শুয়েই যেন রেস্ট নিতে ইচ্ছা করে। তো এই দেখো আজকে ছিল পয়লা বৈশাখ, তো এইখানেই আমাদের নেমন্তন্ন ছিল। তো আমি তারপরে চলে গেলাম এখানে হালখাতা করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।